আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে অনেক অনেক পঙ্খিরাজ গাড়ি এবং নতুন বউ গাড়ির ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেওয়া পাশেই থাকুন। নতুন বউ গাড়ির কেবিন মাত্র ছত্রিশ হাজার টাকা দাম এবং নতুন বউ গাড়ি সেনা কল্যাণ মডেল গ্লাস ফ্রেম সহ দাম হচ্ছে মাত্র পঁচল্লিশ হাজার টাকা শুধু কেবিন এবং ফুল বডি অল ক্লিয়ার। পঙ্খিরাজ গাড়ির দাম হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা, অল ক্লিয়ার, শুধু বডি দাম হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা। এবং নতুন বউ গাড়ি কেবিন দাম হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা। এবং আমার কালেকশনে অনেক অনেক গাড়ি আছে, সেনা কল্যাণ গাড়ি, এসপার গাড়ি, হাফসাদের মিশু গাড়ি এবং যে কোনো গাড়ি কালেকশনে আছে। শুধু কেবিন দাম হচ্ছে মাত্র পঁচল্লিশ হাজার টাকা শুধু কেবিন। নতুন বউ গাড়ি সেনা কল্যাণ মডেল শুধু পঁচল্লিশ হাজার টাকা দাম। নতুন বউ গাড়ির কেবিন দাম হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা দাম। দেখতেই পাচ্ছেন একদম নতুন, একদম নতুন গাড়ি। কেউ যদি কিনতে চান পঙ্খিরাজ গাড়ির শুধু বডি একদম ক্লিয়ার, মোটর, কন্ট্রোলার, চার্জার, নতুন চাকা, এ টু জেড ক্লিয়ার, দাম হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা। এবং ব্যাটারি সহ দাম হচ্ছে মাত্র এক লাখ পঁচল্লিশ হাজার টাকা। নতুন ইজি বাইকের ব্যাটারি সহ দাম হচ্ছে মাত্র এক লাখ পঁচল্লিশ হাজার টাকা, একদম ক্লিয়ার। কেউ যদি কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা সিয়াম এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ সোহেল রানা, জামালপুর সরিষাবাড়ি, গুরুস্থান। সবাই।